আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Sports এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। বিমানবন্দরে তোপের মুখে মিরাজরা, ভালোবাসা চাই ঘৃণা নয়, সমালোচনা হোক যুক্তিতে, রাগ নয়, নাইম শেখের আবেগ ঘন বার্তা। তিনশো টাকায় দেখা যাবে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজ। দল ব্যর্থ, তবুও সুখবর পেলেন তানভীর এবং তানজিম সাকিব। মুসলিম হওয়াতে বাদ, দল নির্বাচন আমার হাতে নেই, অস্ট্রেলিয়া সিরিজে জায়গা না পাওয়া মোহাম্মদ শামি। বাংলাদেশকে খান খান করে সিংহাসনে এখন রশিদ খান। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিমানবন্দরে তোপের মুখে মিরাজরা, ভালোবাসা চাই ঘৃণা নয়, সমালোচনা হোক যুক্তিতে, রাগ নয়, নাইম শেখের আবেগঘন বার্তা। আফগানিস্তানের বিপক্ষে ব্যর্থ ওয়ানডে সিরিজ শেষে দেশে ফিরেছে bangladesh cricket দল। টি টোয়েন্টি সিরিজে রশিদ খানদের ধবল ধোলাই করলেও ওয়ানডে সিরিজে উল্টো ধাক্কা খেয়েছে টাইগাররা। তিন ম্যাচের সিরিজে হোয়াইট ওয়াশের পাশাপাশি ছিল না কোনো লড়াইয়ের ঝলক। এমন হতাশাজনক পারফরমেন্সের পর দেশে ফিরে ক্রিকেটারদের মুখোমুখি হতে হয়েছে ক্ষুব্ধ সমর্থকদের। প্রথমবারের মতো বিমানবন্দরে দর্শকদের দুয়ো, ক্ষোভের স্লোগান এবং তীব্র সমালোচনার শিকার হতে হয়েছে খেলোয়াড়দের। বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ দিয়ে বের হওয়ার সময় কিছু দর্শক চরম ক্ষোভ প্রকাশ করেন ক্রিকেটারদের প্রতি। এই ঘটনার প্রেক্ষিতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি আবেগঘন পোস্ট দিয়েছেন জাতীয় দলের ওপেনার নাইম শেখ। তিনি জানিয়েছেন, বিমানবন্দরে দর্শকদের এমন আচরণে তিনি কষ্ট পেয়েছেন। নাইম লিখেছেন, আসসালামু আলাইকুম, আমরা যারা মাঠে নামি আমরা শুধু খেলি না, আমাদের দেশের নামটা বুকে নিয়ে নামি। লাল সবুজ পতাকাটা শুধু শরীরে নয়, রক্তে মিশে থাকে। প্রতিটা বল, প্রতিটা রান, প্রতিটা শ্বাসে চেষ্টা করি সেই পতাকাটাকে গর্বিত করতে। হ্যাঁ, কখনো পারি, কখনো পারি না। জয় আসে, পরাজয়ও আসে, এটাই খেলাধুলার বাস্তবতা। জানি আমরা যখন হেরে যাই তখন আপনাদের কষ্ট হয়, রাগ হয়, কারণ আপনারাও এই দেশটাকে আমাদের মতোই ভালোবাসেন। দেশের জন্য ভালোবাসা ও চেষ্টার ঘাটতি রাখেন না জানিয়ে নাইম আরও লিখেছেন, আজ যেভাবে আমাদের প্রতি ঘৃণা, গাড়িতে আক্রমণ করা হয়েছে তা সত্যি কষ্ট দেয়। আমরা মানুষ, ভুল করি, কিন্তু কখনো দেশের প্রতি ভালোবাসা, চেষ্টার ঘাটতি রাখি না। প্রতিটা মুহূর্তে চেষ্টা করি দেশের জন্য, মানুষের জন্য আপনাদের মুখে হাসি ফোটাতে। শেষে সমর্থকদের প্রতি আহ্বান জানিয়ে নাইম লিখেছেন, ভালোবাসা চাই, ঘৃণা নয়। সমালোচনা হোক যুক্তিতে, রাগে নয়, কারণ আমরা সবাই একই পতাকার সন্তান। জয় হোক পরাজয় হোক, লাল সবুজ যেন আমাদের সবার গর্ব থাকে, ক্ষোভের নয়। আমরা লড়বো, আবার উঠবো দেশের জন্য, আপনাদের জন্য, এই পতাকার জন্য, ইনশাল্লাহ। তিনশো টাকায় দেখা যাবে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজ। আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি এবং ওয়ানডে সিরিজ শেষ হতে না হতেই বেজে উঠেছে ওয়েস্ট ইন্ডিজ সিরিজের দামামা। আগামী আঠারো অক্টোবর থেকে মিরপুরে শুরু হবে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ, এই সিরিজ উপলক্ষে টিকিটের মূল্য ঘোষণা করেছে bangladesh cricket বোর্ড। সবচেয়ে কম তিনশো টাকার টিকিটে ইস্টার্ন গ্যালারিতে বসে খেলা দেখা যাবে। শহীদ আবু সায়েদ স্ট্যান্ড এবং নর্দার্ন গ্যালারির টিকিটের দাম চারশো টাকা করে। ক্লাব হাউসের টিকিট মিলবে আটশো টাকায়। সর্বোচ্চ মূল্যের টিকিট ইন্টারন্যাশনাল লাউঞ্জের, যার দাম নির্ধারণ করা হয়েছে তিন হাজার পাঁচশো টাকা। এছাড়াও গ্র্যান্ড স্ট্যান্ড আপার এবং লোয়ারের টিকিটের দাম দু হাজার পাঁচশো টাকা। ইন্টারন্যাশনাল গ্যালারির নর্থ মিডিয়া ব্লকের টিকিট মিলবে এক হাজার পাঁচশো টাকায়। সিরিজের সব টিকিট পাওয়া যাবে অনলাইনে। প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করেও টিকিট কাটা যাবে। সিরিজের বাকি দুই ওয়ানডে অনুষ্ঠিত হবে একুশ এবং তেইশ অক্টোবর। ওয়ানডে সিরিজ শেষে সাতাশ, উনত্রিশ এবং একত্রিশ অক্টোবর চট্টগ্রামে অনুষ্ঠিত হবে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। দল ব্যর্থ, তবুও সুখবর পেলেন তানভীর ও তানজিম সাকিব। আফগানিস্তানের বিপক্ষে সদ্য শেষ হওয়া ওয়ানডে সিরিজে তিন শূন্য ব্যবধানে হেরেছে বাংলাদেশ। তবে দলের ব্যর্থতার মাঝেও ব্যক্তিগত পারফরম্যান্সে সুখবর পেয়েছেন তরুণ দুই বোলার তানভীর ইসলাম এবং তানজিম হাসান সাকিব। আইসিসির সর্বশেষ ওয়ানডে বোলারদের র্যাঙ্কিং এর চব্বিশ ধাপে গিয়ে চারশো পঁচিশ রেটিং পয়েন্ট নিয়ে সাতষট্টিতম স্থানে উঠে এসেছেন সাকিব। একইভাবে সাতাশ ধাপে গিয়ে তিনশো তেষট্টি রেটিং পয়েন্ট নিয়ে সাতানব্বইতম স্থানে রয়েছে বাঁহাতি স্পিনার তানভীর ইসলাম। এছাড়া চার ধাপ উন্নতি করে মেহেদী হাসান মিরাজ এখন অবস্থান করছেন চব্বিশতম স্থানে। তবে অবনতি হয়েছে দুই অভিজ্ঞ পেসার তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমানের। এগারো ধাপ পিছিয়ে তাসকিন এখন চৌত্রিশ নম্বরে, সমান ধাপ পিছিয়ে মুস্তাফিজ নেমেছেন ছাপ্পান্নতম স্থানে। অন্যদিকে ব্যাটসম্যানদের মধ্যে বাংলাদেশের সেরা অবস্থান রয়েছে তাওহিদ হৃদয়। ওয়ানডে ব্যাটসম্যানদের তালিকায় তিনি সাত ধাপ এগিয়ে এখন বিয়াল্লিশতম স্থানে। মুসলিম হওয়াতে বাদ, দল নির্বাচন আমার হাতে নেই। অস্ট্রেলিয়া সিরিজে জায়গা না পাওয়া মোহাম্মদ শামি দীর্ঘ সময়ের চোট কাটিয়ে চলতি বছরের ফেব্রুয়ারিতে ভারত জাতীয় দলে ফিরেছেন পেসার মোহাম্মদ শামি। এরপর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তিনি খেলেছেন, যেখানে পাঁচ ম্যাচে যৌথভাবে সর্বোচ্চ নয় উইকেট শিকার করেন। তবে তারপর থেকে ভারতের স্কোয়াডে জায়গা হয়ে উঠেছে সীমিত। অস্ট্রেলিয়ার মাটিতে হতে যাওয়া দুই ফরম্যাটেই সিরিজেও শামির নাম হয়নি। দলে জায়গা না পাওয়া নিয়ে শামি বলেছেন, দল নির্বাচন আমার হাতে নেই। ফিটনেসের সমস্যা যদি থাকে আমি নিশ্চয়ই এখানে বাংলার হয়ে খেলতাম না। আমার মনে হয় না এসব নিয়ে আমার কথা বলা ও বিতর্ক তৈরি করা উচিত। যদি চার দিনের ম্যাচ খেলতে পারি, পঞ্চাশ ওভারের ক্রিকেটও খেলতে পারি। ফিটনেস নিয়ে শামি বলেন, আপডেট দেওয়ার ব্যাপার হলে আপডেট দেওয়া বা চাওয়া তো আমার দায়িত্ব নয়। আমার ফিটনেসের আপডেট দেওয়ার দায়িত্ব আমার নয়। আমার দায়িত্ব হলো এনসিওতে যাওয়া, তৈরি হওয়া এবং ম্যাচ খেলা। আপডেট দেওয়া বা না দেওয়া তাদের ব্যাপার, যারা দেয়। আমার কাজ এটা নয়। দলে ফেরার জন্য লড়াই চালিয়ে যাবার প্রতিশ্রুতিও দেন তিনি। আমার কাজ লড়াই করা, ম্যাচ খেলা এবং পারফর্ম করা। দলের নির্বাচনের ব্যাপার আমার হাতে নেই। আমাকে না নেওয়া হলেও বাংলার হয়ে খেলতে কোনো সমস্যা নেই। চোট নিয়ে খেলতে চাই না, দলকে ভোগাতেও চাই না। অস্ত্রোপচারের পর শক্তভাবে ফিরতে চেয়েছিলাম, তারা যখন চাইবে আমি প্রস্তুত থাকব।
টি টোয়েন্টি সিরিজে ধবল ধোলাইয়ের বদলা নিয়েছে আফগানিস্তান। ওয়ানডেতে বাংলাদেশকে তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ করেছে আফগানরা। পুরো সিরিজে বাংলাদেশকে দুমড়ে মুচড়ে দিয়েছে হাসমাতুল্লাহ শাহিদির নেতৃত্বাধীন আফগানিস্তান। দুর্দান্ত এই পারফরমেন্সের পর সুখবর পেলেন আফগান ক্রিকেটাররা। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে গত রাতে সিরিজের তৃতীয় ওয়ানডে আফগানিস্তানের কাছে দুইশো রানে হেরেছে বাংলাদেশ। সিরিজ শেষে আজ সাপ্তাহিক র্যাঙ্কিং হালনাগাদ করেছে আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা। হালনাগাদের পর পাঁচ ধাপ এগিয়ে ওয়ানডেতে বোলারদের র্যাঙ্কিংয়ে এক নম্বরে উঠে এসেছেন রশিদ খান। তার রেটিং পয়েন্ট সাতশো দশ। গতকাল শেষ হওয়া বাংলাদেশ আফগানিস্তান তিন ম্যাচের ওয়ানডে সিরিজে নিয়েছেন এগারো উইকেট। বোলিং করেছেন দুই দশমিক সাত তিন ইকোনমিতে। রশিদের সতীর্থরাও সদ্য হালনাগাদ করা র্যাঙ্কিংয়ে সুখবর পেয়েছেন। এক ধাপ এগিয়ে ওয়ানডেতে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে শীর্ষে আজমতুল্লাহ ওমরজাই, তার রেটিং পয়েন্ট তিনশো চৌত্রিশ। বাংলাদেশের বিপক্ষে ওয়ানডে সিরিজে রানের বন্যা বইয়ে দিয়েছেন ইব্রাহিম জাদরান। একাত্তর গড় এবং সাতাত্তর দশমিক এক সাত স্ট্রাইক রেটে করেছেন দুশো তেরো রান। বাংলাদেশ আফগানিস্তান তিন ম্যাচের ওয়ানডে সিরিজে সর্বোচ্চ রান তাঁরই। প্রথম ও দ্বিতীয় ওয়ানডেতে সমান পঁচানব্বই রান করেছেন। হালনাগাদের পর আট ধাপ এগিয়ে ওয়ানডে ব্যাটারদের র্যাঙ্কিংয়ে দুয়ে উঠে এসেছেন তিনি। তার রেটিং পয়েন্ট সাতশো চৌষট্টি। এদিকে সাতশো চুরাশি রেটিং পয়েন্ট নিয়ে ওয়ানডে ব্যাটারদের র্যাঙ্কিং এর শীর্ষস্থান ধরে রেখেছেন শুভমান গিল। তিন থেকে দশ নম্বরে অবস্থান করছেন Rohit Sharma, Babar Azam, Virat Kohli, Daryl Mitchell, Charith Asalanka, Harry Tector, Shreyas Iyer ও শাই হোপ। তারা প্রত্যেকেই এক ধাপ করে পিছিয়েছেন। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। বিমানবন্দরে তোপের মুখে মিরাজরা, ভালোবাসা চাই ঘৃণা নয়, সমালোচনা হোক যুক্তিতে, রাগ নয়, নাইম শেখের আবেগ ঘন বার্তা। তিনশো টাকায় দেখা যাবে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজ। দল ব্যর্থ, তবুও সুখবর পেলেন তানভীর এবং তানজিম সাকিব। মুসলিম হওয়াতে বাদ, দল নির্বাচন আমার হাতে নেই, অস্ট্রেলিয়া সিরিজে জায়গা না পাওয়া মোহাম্মদ শামি। বাংলাদেশকে খান খান করে সিংহাসনে এখন রশিদ খান। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।